নমস্কার বন্ধুরা, sattokatha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে প্রকৃত বন্ধু আপনার জীবনে কে বা প্রকৃত বন্ধু কত রকমের হতে পারে, আমি সেই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, বন্ধুত্ব একটা এমন জিনিস, এটা কিন্তু ওপরওয়ালা জন্মের পর আমাদের সঙ্গে পাঠায় না। সম্পূর্ণটাই আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা, আমাদের বুদ্ধি এবং বিবেক দিয়ে, মন দিয়ে, ব্যবহার দিয়ে বন্ধুত্ব অর্জন করতে হয়। বন্ধুত্ব বলতে আমরা স্কুল থেকে শুরু করি, ছোটোবেলায় শৈশব বয়সে সব বন্ধুগুলো থাকে, সেগুলো কিন্তু বড় বয়স অব্দি টেকে না। আর বন্ধু জানবেন তিন রকমের হয়। বিষয়টাকে আমি একটু ওষুধের সঙ্গে বুঝিয়ে বলি। বন্ধু মানে ধরুন আপনার হোমিওপ্যাথি বন্ধু, এর মানে হচ্ছে ছোটোখাটো বিষয়ে আপনাকে সাহায্য করে, কিন্তু বড় ধরনের যখন বিপদ আপনার কাছে আসে তখন কিন্তু তার সাহায্য আর পাওয়া যায় না। এরপরে আসি আয়ুর্বেদিক বন্ধু, অর্থাৎ এরকম বন্ধুত্ব যে কি করবে, সময় অসময়ে সারাক্ষণ আপনার কাজে আসবে, কিন্তু যখন খুব একটা বিপদ আসবে, তখন খুব আপনার অর্থের প্রয়োজন বা যখন আপনার সাহায্যের প্রয়োজন, তখন কিন্তু এদের আর দেখা পাওয়া যায় না। এরা হলো আয়ুর্বেদিক বন্ধু। আর যে বন্ধুত্ব চিরকাল আপনার সঙ্গে থাকবে বা যে বন্ধুত্ব বিপদের সময় কাজে লাগে এবং চটজলদি উপকার পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যালোপ্যাথি বন্ধুত্ব। অর্থাৎ অ্যালোপ্যাথি ওষুধের সঙ্গে আমি এর তুলনা করলাম। লক্ষ্য করে দেখবেন এই তিন রকম ওষুধের যখন আমরা জীবনে ব্যবহার করি, তার মধ্যে হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে একটা এমনই ওষুধ যে ওষুধ হচ্ছে আমাদের ছোটোখাটো জ্বর, সর্দি বা মাথা ধরা কাটাতে কিন্তু আমরা ব্যবহার করি। বর্ষাকালে যখন আমাদের সর্দি কাশি বা শীতকালে হয়, তখন কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খুব কাজ দেয়। কিন্তু বড় ধরনের কোনো বিপদ আপদ এলে, ধরুন আপনার হার্টে প্রবলেম হচ্ছে, আপনার শরীর খারাপ হয়েছে, সেখানে কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধ কাজ করে না। ঠিক সেরকমই বলতে পারা যায় যে ভেষজ ওষুধ অর্থাৎ আয়ুর্বেদিক ওষুধ, যেগুলো কিন্তু আপনার ভেতর থেকে ইমিউনিটি পাওয়ার খুব বুস্ট করে বা ইমিউনিটি পাওয়ারটাকে জাগিয়ে তোলে, আপনার সহজে রোগ নাড়া হয় না, সেরকম বন্ধুত্ব আছে যারা চট করে আপনার জীবন থেকে চলে যাবে না, মাঝে মাঝে আপনার জীবনে উদয় হয় এবং আপনাকে আনন্দ দেবে। কিন্তু এরাও ঠিক বিশ্বাসযোগ্য নয়। যখন আপনার প্রকৃত প্রয়োজন হবে, যখন আপনার ক্রিটিক্যাল কন্ডিশন শরীরের হবে বা আপনার জীবনের সঙ্গে ঘটতে চলে, তখন কিন্তু এরা খুব একটা উপকারে আসে না। সেখানে কিন্তু উপকার দেবে অ্যালোপ্যাথি বন্ধুত্ব, অর্থাৎ অ্যালোপ্যাথি ওষুধের মতো যার চটজলদি উপকার পাওয়া যায়, যে একটু দামি হয়, যে একটু বুদ্ধিমান হয়, যে একটু অহংকারী হয়, যে একটু নিজেকে গাম্ভীর্য দেখায়, সেরকম বন্ধুত্ব কিন্তু আপনার জীবনে দরকার। এরা কিন্তু প্রকৃতপক্ষে বন্ধু, যারা আপনার জীবনে কাজে আসবে, যারা জীবনে প্রতিটা পদক্ষেপ আপনার সঙ্গে থাকবে, যাদের যোগ্যতা দক্ষতা আপনার জীবনে পাথ হয়ে দাঁড়াবে, যারা আপনাকে সঠিক পথ দেখাতে পারবে, সেই হচ্ছে অ্যালোপ্যাথি রকমের বন্ধুত্ব। তাই বন্ধুত্ব।